কোথায় যাও তুমি? মক্তবে যাইতেছ? যাও। এই যে দেখেন, কি খবর তোমাকে? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে এই ভোরবেলা কুয়াশার মধ্যে আমি যাচ্ছি আমাদের স্থানীয় বাথুলি বাজারে যে সবজি পাইকারি বাজার রয়েছে সেখানে। কেননা আর দুই দিন পর আমাদের মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল, তো সেখানে কিছু তবারক রান্না করা হবে, আর তার জন্য আমাদের কিছু সবজি লাগবে। যদিও আমাদের এবারের আইটেম সবজি প্লাস হচ্ছে মাংস, দুটাতেই মিক্সড রান্না করা হবে। তো সেজন্য সকাল সকাল যাচ্ছি, কেননা সকালবেলা আমি যদি পাইকারি বাজার থেকে কিছু এই সবজি কিনি তাহলে হয়তো বা কিছু টাকা কম লাগবে। তো যার জন্য আল্লাহর রহমতে ভোরবেলা রওনা হয়ে গেলাম। তো যাচ্ছি, সামনে আমার সাথে আরেকজন যাবে, তো চলুন যাওয়া যাক। গ্রামে মেঠো পথ ধরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সকালবেলা সবজি ক্ষেতগুলো কত সুন্দর লাগছে, একদম কুয়াশায় ভরপুর। দেখেন গ্রামের পরিবেশটি আসলে অনেক সুন্দর। শহর অঞ্চলে আসলে এরকম দেখা অসম্ভব। আজকে তোমার ভার্সিটি নাই, যাবে না? না? দেখতে দেখতে আমি এবং আমার সাথে আরেকজন, এই দুইজন মিলে আমরা বাথুলি বাস স্ট্যান্ডে চলে এলাম।
যাও যাও, আগে যাও।
এবং আপনাদের বলে রাখা ভালো, এই পাইকারি বাজারটা মূলত বাথুলি বাস স্ট্যান্ডেই বসে, অর্থাৎ গরুরহাটের সাথে। দেখতে পাচ্ছেন যে এই যে বাথুলি ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন, এর পাশেই এই বাজারটা বসে সকালবেলা।
হুম, ছয়টা
তো এখান থেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন পাইকাররা আসেন, এখান থেকে সবজি এবং আরও অনেক ধরনের জিনিস রয়েছে যেগুলো কিনে নিয়ে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। তো আমরাও এখানে আসলাম।
কয়টা হয়েছে?
আসার পরে আমাদের গ্রামেরই আরও কয়েকজনের সাথে দেখা হলো, যারা তাদের উৎপাদিত কৃষিপণ্য এখানে বিক্রি করতে আনছিল।
হ্যাঁ, দরকার মনি ভাই বাড়িতে নিয়ে গেল, আমরা আর ভ্যান ভাড়া লাগবো না।
তো যদিও আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ এই সমস্ত বাজারগুলো মূলত অনেক ভোর থেকে শুরু হয়, আমাদের আসতে দেরি হয়ে গেছে, তাই আমরা কিছু কিছু জিনিস এখানে পেলাম না।
হুম,
তো যেগুলো পেলাম সেগুলো কিনে নিলাম। তো সবজির দাম একেবারে কম ছিল।
কি এখানে লাউ লাউ
বিশেষ করে সিমটা যেরকম একেবারে কম দাম, ছয় থেকে সাত টাকা কেজি, এবং কপি আপনার আকার ভেদে চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা এরকম পিস যাচ্ছিল। আর বেগুনও একেবারে দাম কম। আর পাশেই দেখতে পাচ্ছেন এখানে হালি বিক্রি করা হয় ধানের চারা। তো এগুলো অসংখ্য চারা উঠেছে, মানুষ বসে আছে কিন্তু তেমন একটা বিক্রি নেই। দেখতে পাচ্ছেন আপনারা যে অসংখ্য হালি এখানে বিক্রি করা হচ্ছে ধানের চারা।
কোনটা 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 তাই না? ও সব দিদি সারি
এখানে এত সুন্দর সুন্দর টাটকা সবজি কৃষকরা তাদের ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে, কিন্তু কোনো খরিদ্দার এখানে নেই। যাও আছে একেবারেই প্রয়োজনের তুলনায় খুবই কম, তারা তেমন একটা দাম বলছে না, যার জন্য কৃষকরাও বসে রয়েছে। কেননা তাদের এই ফসল উৎপাদন করতে গিয়ে অনেক পরিশ্রম, অনেক টাকা ব্যয় হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মূল্য তারা পাচ্ছে না। এই সমস্ত কারণেই আমাদের দেশ এখনও উন্নত দেশের তুলনায় পিছিয়ে রয়েছে, কারণ আমরা এই কৃষকদের মূল্যায়ন করতে জানি না। কেননা যারা কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই ফসল ফলায় এবং যখন ফসল উঠে তখন তারা ন্যায্য মূল্য পায় না। তাদের কাছ থেকে পাইকাররা স্বল্প মূল্যে এগুলো কিনে নিয়ে যায়। কিনে নিয়ে তারা যখন পুনরায় বিক্রি করে এবং সেই জিনিস আবার খুচরা বিক্রেতারা কিনে নিয়ে যখন বিক্রি করে, দেখা যায় এই কৃষকরা যে মূল্য পেয়েছে তার চেয়ে তিন থেকে চার গুণ বেশি মূল্যে ক্রেতারা বাজার থেকে এগুলো খুচরা হিসেবে কিনে নিয়ে খেতে হয়। এই যে মাঝখানে যে মধ্যস্থ ব্যবসায়ীগুলোরা যারা রয়েছে তারা অতিরিক্ত মুনাফার কারণে আজকে আমাদের এই অবস্থা। আপনি বাজারে খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা জিনিসের দামই বৃদ্ধি পেয়েছে, শুধুমাত্র কৃষকদের উৎপাদিত এই সবজিগুলোর দাম একেবারেই নিম্ন পর্যায়ে এবং অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে প্রত্যেকটার দামে আকাশ ছোঁয়া, শুধুমাত্র কৃষকদের এই পণ্য ছাড়া।
ব্যাপারে
কৃষকরা যখন মাঠে ফসল ফলায় তাদেরকে জমি চাষাবাদ করতে হয়, সেখানে একটা মোটা অঙ্কের টাকা চলে যায়। আবার যখন ফসল রোপণ বা বোনা হয় তখন সেখানে পর্যাপ্ত পরিমাণ সার দিতে হয়, আর সারের উচ্চ মূল্য যা কৃষকের মাথায় চিন্তার ভার সবসময় থাকে।
জল ভাই রতন কাকু দোকানে যান, একটু দাঁড়াই দেবো বুঝছেন, ওদের তেল উঠামু।
এরপরে তো রয়েছে আরও অনেক পরিচর্যার বিষয়।
কোথাও যাবেন নাকি? ও
তো সব কিছু করার পর যখন ফসল উঠে তখন ন্যায্য মূল্য না পাওয়ার কারণে অনেকে অনেক টাকার ক্ষতির সম্মুখীন হয়।
তাহলে এটি এখন নামে দিয়েছে, তারপরে আইবেন নাকি? হ্যাঁ, এগুলা সবজি কিনা শেষ তো,
এতে করে অনেক কৃষক চাষাবাদে আগ্রহ হারিয়ে ফেলছে।
টান দে তাহলে দিয়েছেন যান।
তাই
এ থেকে আমাদের মুক্তির পথ খুঁজতে হবে। সরকারকে অবশ্যই সার, বিষ এবং কৃষিকাজে ব্যবহৃত অন্যান্য জিনিসের দাম কমাতে হবে, তাহলেই কৃষকের উৎপাদন খরচ কমবে, আমাদের কৃষকরা ফসল বিক্রি করে লাভবান হতে পারবে।
মুরব্বি মুরব্বি,
যা হোক, আমরা স্বল্প মূল্যে সবজি কিনে নিলাম এবং পরবর্তীতে সবজি কেনা শেষ হয়ে গেলে আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, যেটা আমরা এসে মুদি দোকান থেকে সংগ্রহ করে নিলাম।
এখন এই যে আমাদের কাকু
কাকা মাঝে মাঝে আমার রেসিপি হিসেবে রাখেন।
সবশেষে আমরা বাড়ির দিকে রওনা করলাম।
সাব্বির, আমাদের তো বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি।
হ্যাঁ, ওকে। এই মুহূর্তে আমাদের জামে মসজিদের ওয়াজের বাজার মসজিদে নিয়ে যাইতেছি।
হুম
আপনাদের সবার দাওয়াত রইল তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার, আপনারা সবাই আমন্ত্রিত।
হুম ধন্যবাদ।
এই ধরেন জল।